আমার লেভেলটা ঠিক রেখে প্রশ্ন করবেন। আমি ওর মালিককে হারিয়েছি। খালা কিছু বলে থাকলে বলুন, উত্তর দেবো। খালার চাকর বাকরদের উত্তর আমি দেবো না। মাতালদের কথার উত্তর দিই না। কল্যাণ আর মদন দুটো বড় মাতাল, সবাই জানে। হ্যাঁ কি না? ঠিক কি না?
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো না, জায়গাটা বড় করো।
সম্মানীয় তাপস রায়, তিনি অনেক বাধা বিপত্তি, আপনারা তো জানেন বিরোধী দলে থাকলে এরা পুজো অর্গানাইজ করতে গেলে কত রকমের বাধা সৃষ্টি করা হয়, এটা কোনো রাজ্যে পাবেন না, এই রাজ্যে পাবেন। এই রাজ্যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের যে প্রথম ভাষা for the people, by the people, of the people তুলে দিয়েছেন, যিনি তুলে দিয়েছেন, এখানে অনেকে আমরা আছি, আমাদেরও কম মেহনত করতে হয়নি এই হীরক রানীকে বসানোর জন্য। তাই এখন সবটাই for the party, by the party, of the party. তাপসদা কয়েকদিন আগে পুজোর প্রস্তুতি এবং আমন্ত্রণ নিয়ে আমাকে বলছিলেন যে সরকারি প্রতিষ্ঠানগুলো, বেসরকারি সংস্থাগুলো যারা পুজোতে নানাভাবে সহযোগিতা করত, তারা ভয়ে সহযোগিতা করে না, ফোন করে বলে পারলাম না, সরি। কিন্তু তাপসদা চালিয়ে যাচ্ছেন, একা পারেননি, অনেককে নিয়ে চালাচ্ছেন। তাই তাপসদা এবং যুবশ্রী টিমকে আমি আরেকবার কৃতজ্ঞতা জানাই। মঞ্চে প্রাক্তন সাংসদ বরিষ্ঠ নেতা arjun sing আছেন, মঞ্চে Kolkata কর্পোরেশনের বিরোধী দলনেত্রী ছবারের কাউন্সিলর মীনা দেবী পুরোহিত আছেন। মঞ্চে আমাদের অন্যতম রাজ্য নেতৃত্ব সংগঠক দীপাঞ্জন গুহ আছেন, বর্ষিয়ান শিবাজী সিংহ রায় রয়েছেন, তিনবারের কাউন্সিলর বিজয় ওঝা রয়েছেন, আর চারবার রাম ঠিক তুমি ভুল, আর কখনো জয় শ্রীরামের ধ্বনি, কখনো ভারত মাতার বন্ধন, সেই লড়াকু কাউন্সিলর কি করে Kolkata পুলিশকে ঘোল খাওয়াতে হয় দেখিয়ে দিয়েছেন, sajal Ghosh আছেন। ভ্রাতৃপ্রতীক তমোঘ্ন ঘোষ, বিদ্যাসাগর মন্ত্রী দেবাশিস পাইন, আমাদের ভোলা কৌশিক চ্যাটার্জি, প্রমোদ সিং, ভোলানাথ সরকার, সুবোধ ভাই, কুশল ভাই, সঞ্জয় দা, কে নেই, সবাই আছেন এখানে। টিম উত্তর Kolkata. এর বাইরেও আমাদের প্রবীণ ডাক্তারবাবু এবং আশীর্বাদকরা আছেন। আমি সকলকে বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আজকে এখানে মাননীয় গভর্নর এবং আমার দুজনেরই সাড়ে চারটে চারটে চল্লিশে আসার কথা ছিল। মাননীয় রাজ্যপাল মহোদয় সকালবেলা দিল্লি চলে যাওয়ায়, চেন্নাই চলে যাওয়ায় তিনি সরি বলে গেছেন এবং পুজো চলাকালীন আসবেন, কথা দিয়েছেন চার দিনের মধ্যে একদিন। আর আমি টাইম মেনটেন করতে পারিনি না, কারণ হলো দক্ষিণ চব্বিশ পরগনায় আমাকে কালী পুজোয় ডেকেছিল, সুন্দরবন এলাকায় ছোট আয়োজন, এত বড় প্যান্ডেল নয়, ওদের তো সাত থাকলেও সাত কুলায় না। রায়দিঘিতে, পাথর প্রতিমাতে, the great Diamond Harbour model আমতলাতে। আপনারা দেখেছেন আমি ওখানে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে যাইনি, আমি ওখানে পদ্ম ফুলে ভোট দেওয়ার আবেদন নিয়ে যাইনি, আমি ওখানে ছাব্বিশের পরিবর্তন চাই, আমাদের ক্ষমতায় বসিয়ে দিলে কথা বলতে যাইনি। কারণ আমাদের মুখ্যমন্ত্রী নত্য সত্য জ্ঞান না থাকলেও আমার কাছে যিনি হেরেছেন তার নত্য সত্য জ্ঞান নেই। তো আমার স্থানকাল পাত্র আছে। আমি ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, খেলার মাঠ, পারিবারিক অনুষ্ঠান আর রাজনৈতিক অনুষ্ঠান, আন্দোলন, তার স্থানকাল বোঝে আমি বক্তব্য রাখি। আমি ওখানে গেছি কেন একজন হিন্দু হিসেবে? কালী মাতার মূর্তি উন্মোচন, প্রদীপ জ্বালানো, পুষ্প দেওয়া, কপালে টিকা লাগানো, দণ্ডবত সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করা, কোথাও রক্তদান শিবির, কোথাও দুটো কাপড় বিতরণ, এগুলোতে অংশগ্রহণ করার জন্য সবাই করে। সব জায়গাতে দাঁড়িয়ে আছেন বাবুরা।
দেখলেই মনে হচ্ছে এরা কেউ ভারতীয় নয়, কেউ ভারতীয় নয়। এদের কাঠামোটাই বলে দিচ্ছে এরা ঘুষপেটিয়া, অর্থাৎ ইনফিল্ট্রেটার্স, অর্থাৎ অনুপ্রবেশকারী, যাকে সোজা বাংলায় বলে বাংলাদেশের মুসলমান এবং বার্মা থেকে কক্সবাজার হয়ে আসা রোহিঙ্গা। সব জায়গায় ভীষণ রাগ। বলছে আপনারা আমাদের তাড়াবেন, এসআইআর কেন হবে, এত জ্বালা যন্ত্রণা কেন? আরো এদের যন্ত্রণাটা বেড়েছে। দেশের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পাটনাতে কয়েকটা ন্যাশনাল চ্যানেলে টক শোতে তিনটে ইংরেজি বলে দিয়েছেন। প্রথমটা কি? ডিটেক্ট, মানে চিহ্নিতকরণ। দ্বিতীয়টা কি? ডিলিট, অর্থাৎ বাতিল। তৃতীয়টা কি? ডিপোর্ট, মানে মানে পুশব্যাক, বুলডোজারের মাথায় বসাও, এপার থেকে ওপারে ফেলো। আমরা ভারতীয় তো যে যার দল করতে পারি, যে যার ধর্ম মানতে পারি। আমরা ভারতীয়রা কেন এই আবর্জনাগুলোকে নেব? পাপিয়া অধিকারী যাত্রা যা বলছেন না আপনি, সাবধানে থাকবেন। পশ্চিমবাংলার কোন দিদি, বোন, মেয়ে সুরক্ষিত নয়। সবকে, সব বাড়ির মহিলাদের, মেয়েদেরকে সাবধানে থাকতে হবে। ভয়ঙ্কর অবস্থা। যাকে লড়াই করে আমি তাপস arjun sing রা ক্ষমতায় বসিয়েছিলাম, তিনি দার্জিলিং এ যাওয়ার সময় এয়ারপোর্টে বলছেন গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবেন না। তাহলে মা কালীর কালকে যে পুজো হবে, অমাবস্যা না লাগলে পুজো করতে পারবেন? অমাবস্যা লাগবে, রাত্রে পুজো হবে, সারা রাত্রি পুজো চলবে। এটা তো মা কালী পুজো, কালী পুজোর রীতিনীতি। আপনি বলুন, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, আমি রাজনীতির কথা বলছি না, আমাদের প্রশাসনিক কর্ত্রী অভিভাবিকা, তিনি বলছেন গার্ল চাইল্ড রাত্রে বেরোবে না। তিনি বলছেন মহিলাদের সুরক্ষা নিজেরাই বুঝে নিতে হবে। হাত তুলে নিলেন। কিন্তু বাঙালি না, লজ্জা হচ্ছে না? সেকেন্ড ইয়ারের এমবিবিএস এর ছাত্রী, তার বাবা বলছে আমি মেয়েকে নিয়ে উড়িষ্যায় চলে গেলাম, এ রাজ্যে পড়াবো না।
লজ্জা লাগছে না? তাই সকালবেলা দুপুর পর্যন্ত আমাকে চেষ্টা করেছে আটকানোর। নেতৃত্বে কে? রেখা গাজী। সমস্যার তো নামই কাফি, নামটা শুনলে মনে হবে হিন্দু, আর পদবিটা শুনলে মনে হবে বাংলাদেশি। রেখা গাজী, তিনি আবার জেলা পরিষদের মেম্বার। কিন্তু আটকাতে পারেনি। সব জায়গায় গেছি, সব জায়গায় মায়ের উন্মোচন করেছি। আরে মোগল পাঠান পারেনি, তুমি কে? হরিদাস পাল। সোমনাথ মন্দির ভেঙে গুড়িয়ে দিয়েছিলে, সর্দার বল্লভ ভাই প্যাটেল আবার খাড়া করে দিয়েছিল। আমরা তো সেই সনাতন, যার আদি নেই অন্ত নেই, তার নাম সনাতন। কবে জাগবেন Kolkata র হিন্দুরা? সেকুলারিজম শব্দটাকে তুলে দেন। যেখানে হিন্দু বেশি আছে ওখানেই সেকুলারিজমের শব্দ আছে, যেখানে হিন্দু কম সেখানে সারিয়া, মুসলিম পার্সোনাল ল বোর্ড চলে, সেখানে সেকুলারিজম চলে না। একটু জাগুন আপনারা, আমরা সাফ করে দেব গাঁগঞ্জ, চিন্তা নেই। Kolkata টা একটু জাগুন আপনারা, সেফ প্যাসেজে থাকবেন না। এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে। এবারে উচ্চ মাধ্যমিকের পরে তিন মাস স্কুল বন্ধ ছিল। সবকে বলে দিচ্ছে টেকনো ইন্ডিয়ার সত্যমের কাছে গিয়ে ভর্তি হও। একটা প্রাইভেট স্কুলে বাচ্চা পড়ালে কত টাকা লাগে? পাঁচ হাজার টাকা মিনিমাম। কলেজে হলে পনেরো হাজার টাকা, ইউনিভার্সিটিতে হলে বিশ হাজার টাকা। তিন মাস ভর্তি বন্ধ রেখে সব প্রাইভেট কলেজগুলোকে, ইউনিভার্সিটিগুলোকে এক হাজার কোটি টাকা ব্যবসা করার সুযোগ দিয়ে তারপরে পশ্চিমবঙ্গে ভর্তি চালু হয়েছে। আপনি রাজনীতির কথা ছেড়ে দেন, বিদ্যাসাগরের দেশ, শিক্ষা নিয়ে ভাববেন না, ভাববেন না। আপনি টাটাকে তাড়িয়েছে, টাটাকে ফিরিয়ে আনতে হবে। অনেক আগে আমরা তখন ওই দলেই ছিলাম। দু হাজার আট সাল রতন টাটাজি বললেন, আমাকে ট্রিগার মাথায় রেখে পশ্চিমবঙ্গ ছাড়তে বাধ্য করালো। রতন টাটা বললেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি, অর্থাৎ গুজরাট, নরেন্দ্র দামোদর দাস মোদী নিয়ে চলে গেলেন ন্যানোর কারখানা। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ হয়েছে। খুব আনন্দে আছেন না? দু কোটি পনেরো লক্ষ বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, বিহারিরা বাহারি, উড়িয়া উত্তরের লোকেরা বাহারি, গুজরাটিরা বাহারি, শিখরা বাহারি, মারাঠিরা বাহারি, সিন্দ্রিরা বাহারি, জৈনরা বাহারি, রাজস্থানের মারোয়াড়িরা বাহারি, আর রোহিঙ্গার বাংলাদেশের ঘুষপেটিয়ারা আমার দামাত।
বলেন মুখ্যমন্ত্রী কদিন আগে ভবানীপুরে সব বাহারিরা ঢুকে গেছে। কারা বাহারি? All are Indian, all are Indian, আমরা ভারতীয়। একটা কথাই মায়ের সামনে বলবো, বাঁটনা মত চাষ করছে আবার হিন্দি বলা হিন্দু, বাংলা বলা হিন্দু, খুব গায়ে লাগছে, যন্ত্রণা বাড়ছে। পরের বছর থাকবে না ওরা, এটা আরো বড় করে হবে। এ জ্বালা ভীষণ জ্বালা, এক হাজার নশো ছাপ্পান্নর জ্বালা। যতদিন বাঁচবে কানের কাছে বাজবে, হেরেছি হেরেছি হেরেছি, শুভেন্দুর কাছে হেরেছি। এদের করতে দেন, ইগনোর দেন। গাড়ির পিছনে লেখা থাকে না, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, এদের অবস্থা তাই হয়েছে। পুলিশ বাবুরা হাফ বেতন পাচ্ছেন, সরকারি কর্মচারীরাও আছে কেন, কর্মচারী পরিষদ হাফ বেতন দিচ্ছে, হাফ বেতন পাচ্ছেন আপনারা। মনোজ বারবার রাজীব কুমারের অসুবিধা নেই, একটা কি আছে, আপনারা হাফ বেতন পাচ্ছেন, চল্লিশ পার্সেন্ট ডিএ ডিফারেন্স। গোটা ভারতবর্ষে সেভেন পে কমিশন চালু হয়ে এইট পে কমিশন হয়ে গেছে, আর আপনাদের সিক্স পে কমিশন পনেরো সালে হয়েছিল অভিরূপ সরকারের নেতৃত্বে, পড়েছিল, আমি দুটো দিয়ে দু হাজার কুড়ি পয়লা জানুয়ারি চালু করিয়ে দিয়েছিলাম বলে অল্প কিছু বেড়েছিল। হাফ বেতন পাচ্ছেন আপনারা। তারা নাকি তারা রেখে দেবী দুর্গা ত্রিশূল আমার কালীর খড়গ দুটোই লাগবে। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করবো শেষ, ধর্ষকদেরকে শেষ করতে হবে। সব কার্টুন একই রকম। দুর্গাপুরের নাসির উদ্দিন, মাটিগাড়ার সাদ্দাম, কালিয়াগঞ্জের জাভেদ, সব কার্টুন একই। সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়। সবাই ভালো থাকবেন। কালী মাতা কি, কালী মাতা কি জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বাঁটনা মত এক থাকবেন। ইনি হিন্দি বাংলার নামে ভাগ করতে চান, একদম ভাগ হবেন না, কখনো বলে না উর্দু আর বাংলা, আমাদেরকে ভাগ করতে চায়, ভাগ হবেন না। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রর নামে ভাগ হবেন না। বিহারি গুজরাটি রাজস্থানী উড়িষ্যা পশ্চিমবাংলার নামে ভাগ হবেন না, একদম ভাগ হবেন না। আপনারা ইউনাইটেড থাকুন, বাকি কাজটা আমরা করব, আমরা করব। পশ্চিমবাংলায় আপনারা দেখবেন আগামী বছর দুর্গাপূজা কালী পূজা কেমন হয় আমরা দেখাবো। সনাতনের মাটি, ঠাকুর রামকৃষ্ণের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, মা সারদার মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ। আপনি পাবলিক কিছু বলবেন?
उधर से जगह है, नहीं पीछे नहीं जा पाएंगे, नहीं जा पाएंगे उधर। आप अगर जा पाएंगे तो उधर जाइए ना।
আটকানো না, হামলা। কোথায় আটকানো?
আটকানে মানে হামলা করার চেষ্টা হলো আপনাকে,
হিন্দু বিরোধীরা আটকেছে যাতে কালী পুজো করতে না পারে, ধর্ম পালনে বাধা দিয়েছে। আমি রাজনীতি করতে যাই না, আমি হিন্দু, মা কালীর পুজো করতে গেছিলাম, বাংলাদেশি মুসলমানদের দিয়ে আমাকে বাধা দেওয়া হয়েছে। অর্গানাইজ করেছে তৃণমূল, নেতৃত্ব দিয়েছেন রেখা গাজী, আর সমর্থন করেছেন পুলিশ কোটেশ্বর রাও।
যেখানেই যাচ্ছেন আপনাকে এইভাবে বাধা দেওয়া হচ্ছে,
বাধা দিলে কি ফিরে এসছি নাকি? বাধা দিলে কি ফিরে এসছি নাকি?
এটা কি ভয় থেকে মনে হচ্ছে?
তিন ঘন্টা লেট হয়েছে, সব কর্মসূচি করে এসেছি।
আপনাকে আর সুকান্ত
মাতালদের কথার উত্তর দিই না। কল্যাণ আর মদন দুটো বড় মাতাল, সবাই জানে, হ্যাঁ কি না? ঠিক কি না?
প্রধানমন্ত্রীকে অপমান করা হচ্ছে, বলা হচ্ছে নরেন্দ্র মোদী দেশের অবৈধ প্রধানমন্ত্রী। এসআইআর নিয়ে মন্তব্য করতে গিয়ে বলছেন মালদা তৃণমূলের সহ সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়। প্রসূন বন্দ্যোপাধ্যায়
সেটা আবার কে? সে তো নবান্ন তো কি একটা কাজ করে পুলিশ পুলিশ বোর্ডে, সেটা কে কবে নেতা হলো? ওটা
দেশের প্রধানমন্ত্রীকে এইভাবে বলা যায়?
ওটা কবে নেতা হলো জানতে চেয়েছি। আমার লেভেলটা ঠিক রেখে প্রশ্ন করবেন। আমি ওর মালিককে হারিয়েছি। খালা কিছু বলে থাকলে বলুন, উত্তর দেবো। খালার চাকর বাকরদের উত্তর আমি দেবো না।
অনুব্রত মণ্ডল প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করছেন।
একের পর সংসদকে আক্রমণ করা হচ্ছে, কখনো খগেন মুর্মু, কখনো খগেন মুর্মু, কখনো রাজু বিস্তা, আজকে আপনাকে, এটা কি ভয়ের ভয় পাচ্ছে নাকি বারবার?
প্রদীপ যখন নিভে যায় না, দপ করে জ্বলে। আর ঠিক চার থেকে পাঁচ মাসের মধ্যে তৃণমূলের বাতিটা নিভবে। সেই জন্য কোচবিহারের খাগড়াবাড়ি থেকে আবার নিশীথকে দিয়ে শুরু করেছিল খগেন মুর্মু, শঙ্কর ঘোষ হয়ে গতকাল রাজু বিস্তা, পুনরায় আজকে আমি। থামাতে পারবেন না। যত মারবেন তত বাড়বো, যত কাটবেন তত বাড়বো, যত আটকাবেন গতি তত বাড়বে। আপনাকে উৎখাত করেই ছাড়বো। আপনি ভালো করে জানেন, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না যদি নন্দীগ্রামের গণ আন্দোলন না হতো।
প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করছেন অনুব্রত মণ্ডল, কি বলবেন?
বলছে একশো দিনের কাজ।
এই উত্তরটা অভয়ার বাবা মার কাছ থেকে নিন, এই উত্তরটা তামান্নার বাবার মার কাছ থেকে নিন, এর উত্তরটা দুর্গাপুরের আইকিউ সিটিতে উড়িষ্যার যে ছাত্রী তার বাবার কাছ থেকে নিন, ভালো উত্তর দিয়ে দিবে রাজ্যটা কেমন চলছে। আপনার পিছনে অনেক কর্মচারী, এক্স কর্মচারী আছে, তাদেরকে ডেকে জিজ্ঞেস করুন তারা কেমন আছে।
শুভেন্দু
প্রত্যেকে তিরিশ হাজার টাকা বেতন কম পায়।
অনুব্রত মণ্ডল বলছেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই। অনুব্রত মণ্ডল তিনি
আবার বলি, লেভেল রেখে কথা বলুন। অশিক্ষিত, মদ মাতাল, আপনারা কি করে এদের নেতা বলেন? বোলপুরের আইসি স্ত্রী আর মাকে পাঁচবার বলেছে ধর্ষণ করব, তারপরেও আপনাদের মিডিয়া এইসব ধর্ষকদেরকে নেতা বানাচ্ছেন।
আমি পশ্চিমবাংলার মিডিয়াকে বলবো, যারা নারী কন্যাদের উপর আঙুল তুলেছে, কথা বলেছে, তাদেরকে কমপ্লিটলি সেন্সার করুন। আমি ওর কথার উত্তর দেব না। ও দু বছর জেল খেটেছে, চার বছর বাকি আছে, চার বছর ওকে জেল খাটতে হবে। ওর কমপ্লিট হবে জেল খাটা মোট ছ বছর।
খড়গপুরের চারজন খড়গপুরের চারজন বিএলও, তাদের বিরুদ্ধে যে ডিইও অফিস রিপোর্ট পাঠিয়েছে তাতে সিইও অফিস সন্তুষ্ট নয়, বলছে তদন্তই হয়নি।
তৃণমূল বলছে
সিইও অফিস বলছে তদন্তই হয়নি।
আমরা যে ভিডিও পোস্ট করেছি তারপরে আর কোনো তদন্ত লাগে না, নো নিড এনি ইনভেস্টিগেশন। চারশো বত্রিশ জন বিএলওর নামে এফআইআর হয়েছে বিহারে, বাহান্ন জন জেলে আছে। এদেরকে অবিলম্বে জেলে ঢোকান, তাহলে সবাই সব ঠিক হয়ে যাবে।
শুভেন্দুদা, আগামী নির্বাচনের প্রাককালে এই কালী পুজো কার্যত কতটা আপনাদের কাছে চ্যালেঞ্জ এবং এই পুজোটা কত?
আমরা নির্বাচন নিয়ে কালী পুজো করছি না, আমরা আপনার সুরক্ষার জন্য মা কালীর কাছে প্রার্থনা করছি। মা, দিদি, বোন এবং কন্যা সুরক্ষিত থাকুক, বাংলার বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাক, টাটা ফিরে আসুক, বাংলা আবার নতুন করে শিল্প শিল্পের জোয়ার ঘটুক, এই প্রার্থনা নিয়ে আমরা দেবী দুর্গার পূজা করেছি, নবরাত্রি করেছি, মাতা কালীর পূজা করব, তারপরে ছট পূজায় অংশগ্রহণ করব এবং জগদ্ধাত্রী মায়ের কাছেও একই প্রার্থনা থাকবে।
শুভেন্দুদা, বান্ডিল বান্ডিল টাকা গুনছেন প্রকাশ্যে এবং
ওটা বালির টাকা, সবাই জানে নেপাল ঘড়ই যে টাকাগুলো গুনেছে ওটা বালির টাকা, এবং ওই এলাকায় জামালপুরের মেহমুদ, রায়নার বামা, সব বালি, সব বালি। ইডি ঠিক জায়গায় হাত দিয়েছে, গতিটা আর একটু বাড়াক, এটা বাংলার মানুষ চাইছে।
শুভেন্দু আপনাকে কখনো বলছে এনকাউন্টার করবো, কাকে বলছে ঢুকতে দেবো না, এটা কি বাঙালি সংস্কৃতি?
হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।